আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূসের প্রতি বহির্বিশ্বে যে চাপ আসতেছে এবং বাংলাদেশে যে চাপ আছে, ডক্টর ইউনূস চাচ্ছে অনেক আগে থেকেই পদত্যাগ করতে, কিন্তু ডক্টর ইউনূসকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু ছাত্র এবং জাতীয় নাগরিক পার্টি যে দলটা হয়েছে তারা তাকে পদত্যাগ করতে দিচ্ছে না। এবং হিজবুত তাহরীর, জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস এরাও কিন্তু ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে দিচ্ছে না। কারণ ডক্টর ইউনূস যদি এখন পদত্যাগ করে, এই সকল যাদের কথা বলেছে তাদের কি পরিস্থিতি হবে বাংলাদেশে তারা ভালো করে জানে। ডক্টর ইউনূসের ইচ্ছা ছিল একটি দল গঠন করে দেওয়া, ডক্টর ইউনূস দলটা গঠন করে দিয়েছে। এখন যে দলটা গঠন করে দিয়েছে তারা চাচ্ছে ডক্টর ইউনূস থেকে যেরকমই পরিস্থিতি পরিস্থিতি হোক এই দলটাকে সারা বাংলাদেশে বিস্তৃতি ঘটানো এবং একটা স্ট্রং পজিশনে দাঁড় করিয়ে তারপর ডক্টর ইউনূস চলে যাক, কোনো সমস্যা নেই। তার আগে যদি ডক্টর ইউনূস চলে যায় এই দলটারও ভবিষ্যৎ নেই এবং জামাত ইসলাম, হিজবুত তাহরীর, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস এদেরও কোনো ভবিষ্যৎ নেই। ডক্টর ইউনূস এ ব্যাপার নিয়ে হয়তো আর্মি প্রধানকেও বলেছিল যে আমি পদত্যাগ করতে যাচ্ছি বা দেশের এই পরিস্থিতি কি করা যায়। আর্মি প্রধান হয়তো ডক্টর ইউনূসকে বলেছে আরো কিছুদিন থাকুন এবং নির্বাচনটা দিয়ে আপনি চলে যান। এখন ডক্টর ইউনূস ডিসেম্বরে নির্বাচনের কথা বলল, তারিখ বলতে পারতেছে না, কারণ ওনার পাশে যেসব লোক আছে তারা হয়তো ওনাকে বলতেছে দেশের পরিস্থিতি কোন দিকে যায় বোঝা যাচ্ছে না, আপনি তারিখ দিয়েন না, একটা সম্ভাব্য সময় দেন, তখন আপনি যদি দেশের পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন করতে পারবেন। কারণ উপদেষ্টা মণ্ডলী একটা অংশ চাচ্ছে যে নির্বাচন ডিলে হোক, নির্বাচনটা না হোক, এবং জাতীয় নাগরিক পার্টির সকলে চাচ্ছে নির্বাচন না হোক, নির্বাচনটা ডিলে হোক। এখন ডক্টর ইউনূস পড়ে গেছে চারিদিক দিয়ে হযবরল অবস্থায়, তিনি পদত্যাগও করতে পারতেছেন না, নির্বাচনও দিতে পারতেছেন না, সরকারি নিজের উপদেষ্টাদের থেকে পেশারায় আছে, বিরোধী দল যারা আছে বিএনপি তাদের থেকে পেশারা আছে, আওয়ামী লীগ থেকে পেশারা আছে, কূটনীতিকভাবে আমেরিকা ইন্ডিয়া প্রেশার দিচ্ছে। এখন উনি ছিয়াশি বছর বয়সে আর কত চাপ নিবে? উনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, উনি সুদের ব্যবসা করেছেন, উনি ওই লাইনটা ভালো বুঝে, ওইসব প্যারা নিতে পারবে, রাজনৈতিক প্যারা নেওয়ার জন্য উনি এখনো ক্যাপাবল না। তাই তিনি চাচ্ছিলেন এই সব ঝোট ঝামেলা বাদ দিয়ে বিদেশ চলে যেতে। এখন সেটাও পারতেছেন না পদত্যাগ করে, কারণ উনি এদেরকে নদীর মাঝখানে ছেড়ে যারা ওনাকে বসাইছে, ওনার প্ল্যানে কাজ সব হয়েছে, ওদেরকে রেখে কি করে চলে যায়, এই সকল বিষয় নিয়ে উনি এখন পদত্যাগও করতে পারতেছেন না, থাকতেও পারতেছেন না। কিন্তু সকলকে উনি বুঝাচ্ছে আমি খুব স্ট্রং অবস্থায় আছি, হাসি খুশি হাসি খুশি থাকতেছি, সকল কিছু ঠিকঠাক আছে, আমার কাছে জাতিসংঘের মহাসচিব আসতেছে। আসলে ওনার কাছে আসতেছে না, জাতিসংঘের মহাসচিব এসেছে রোহিঙ্গাদের কি পরিস্থিতি কি অবস্থা ওগুলো পরিদর্শন করার জন্য। দুই হাজার আঠারো সালেও কিন্তু শেখ হাসিনা যখন আবার প্রধানমন্ত্রী হয়েছিল তখনও কিন্তু জাতিসংঘের মহাসচিব এসেছিল, তবুও রোহিঙ্গাদেরকে দেখার জন্য। জাতিসংঘের মহাসচিব হচ্ছে নীতিরাম সর্দার, ঢাল নাই তলোয়ারবিহীন। জাতিসংঘের মহাসচিবকে নিয়ন্ত্রণ করে আমেরিকা, আঠাশ পার্সেন্ট টাকা বিনিয়োগ করে আমেরিকা, বারো পার্সেন্ট করে ইন্ডিয়া। এই দুইটা দেশই টাকা বিনিয়োগ করে জাতিসংঘের কাছে চল্লিশ পার্সেন্ট। এরা যদি টাকা বিনিয়োগ বন্ধ করে আর্থিক সহায়তা, জাতিসংঘ উড়ে যাবে। তাই এটাও কিন্তু ডক্টর ইউনূস কিছুই করে না, জাতিসংঘের দরকারে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছে। আবার অনেকে বলতে পারেন দেখেন চাইনা ডক্টর ইউনূসকে কত সম্মান দিচ্ছে, জেট বিমান পাঠাচ্ছে, ওনাকে সিস্টেমে ওই জেট বিমানে করে আবার চায়না নিয়ে গিয়ে বৈঠক করাবে। আরে ভাই, চায়না এগুলো নিজের স্বার্থে করতেছে, বিজনেস পলিসি। চায়না সত্তর বছরের ইতিহাসে এখনই সবচেয়ে বড় সুযোগ পেয়েছে বাংলাদেশে স্ট্রংলি গ্র্যাব করা, ঢুকে যাওয়ার, কিন্তু এটা চায়না পারবে না, সম্ভব হবে না। কারণ ইন্ডিয়াকে টপকিয়ে চায়না বাংলাদেশে কখনো আদি আধিপত্য বিস্তার করতে পারবে না এবং করতে দিবেও না ইন্ডিয়া এবং আমেরিকা। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। তাই ডক্টর ইউনূস এখন কি নিজ থেকে পদত্যাগ করে কাউকে না বলে চলে যায়, জাস্ট আর্মি আর্মি প্রধানকে জানিয়ে, নাকি নির্বাচন দিয়ে পদত্যাগ করবে, নাকি আন্দোলনের মাধ্যমে পদত্যাগ ঘটানো হবে, কিছুই বোঝা যাচ্ছে না। সকল কিছু ঘোলাটে হয়ে আছে। কিন্তু এই সরকার যে অন্য মারাত্মক রকমের চাপে আছে সেটা তাদের আচরণে বোঝা যাচ্ছে। তারা হাঁসফাঁস করতেছে, কি বলবে কি করবে না। গণ অধিকার পরিষদের রাশেদে বকতেছে, ওখান দিয়ে দেখতেছি বিএনপি মির্জা আব্বাস বলতেছে বিএনপিকেও নাকি আওয়ামী লীগের মতো কোণঠাসা করা হবে এবং বাংলাদেশ থেকে বিতাড়িত করা করা হবে। কে কি বলতেছে তাদের কোনো দিক বিদিক ঠিক নেই। আওয়ামী লীগ যে বাংলাদেশে আবার প্রত্যাবর্তন ঘটবে, আমার থেকে এটা আমি অবাক হব না, এটা আমি সকল ভিডিওতেই বলি, কারণ এটা চলমান রয়েছে যে শেখ হাসিনা আবার রেস্টোর হয় নাকি, প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে চলে আসে নাকি। কারণ ইন্ডিয়া আমেরিকা যদি চাই করেও ফেলতে পারে, ওরা খুব ডেঞ্জারাস দেশ, তাদেরকে একটু সুযোগ দিলে খেলা জায়গায় বরাবর খেলে দিবে। তারা সুযোগের অপেক্ষায় আছে, কি হয় দেখা যাক। বাংলাদেশের রাজনীতি খুব ইন্টারেস্টিং পর্যায়ে চলে আসছে। ধন্যবাদ সকলকে।